Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুভ লক্ষ্মীবার। অনেকেই লক্ষ্মী পুজো করে থাকে বাড়িতে মেয়েরা। আমার যেহেতু শ্বশুরমশাই আছে সেজন্য করে দেন, তা আমি এমনি নিয়মিত daily নিত্য পুজোটা করে নিয়েছি। আর এখন বাজে 9টা। আর আমি কখন উঠেছি জানো? 6টা 5-10 হবে তখন উঠেছি। আর এখন আমি চা খাচ্ছি, এই দেখো, এই যে চা নিয়ে বসেছি এক কাপ, আর হচ্ছে যে তোমার বিস্কুট। তো এখন আমি চা বিস্কুট খাচ্ছি। আর তোমার অনেকটা লেট হয়ে যায়, কারণ ছেলে মাঝখানে উঠে যায়, ওকে ঘুম পাড়ানো থাকে, তারপরে এদিক সেদিক কাজ করতে করতে আমার এখন 9টা বাজছে। তারপর নিজের কিছু থাকে, জব করা থাকে, পুজো করা থাকে, এক্সারসাইজ করা থাকে, তো সেগুলো করতে করতে আমার 9টা বেজে গেছে। এখন আমি চা খাচ্ছি, আর তারপর আমি আবার কাজ করব। তারপর তো ছেলে উঠবে, এইসব তো লেগেই থাকে, তোমরা তো জানো রোজই। তো যাই হোক, চলো এখন আমি চাটা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চা খাওয়া হয়ে গেছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে নয়নতারা ফুলের গাছটা দেখতে পেয়েছো? তো নয়নতারা ফুলের গাছটা সেই যে লাগিয়েছিলাম, সেটা দেখো কত বড় হয়ে গেছে। আর এই যে আমার জেড প্ল্যান্টের গাছটা, জেড প্ল্যান্টের গাছটা কি জানি কি হচ্ছে, বেশ মানে পাতাগুলো ঝরে ঝরে যাচ্ছে, কেন জানি না। আর এদিকে দেখো নয়নতারা ফুলের গাছটা বেশ বড় হচ্ছে আস্তে আস্তে, দেখো কি সুন্দর পাতা বেরোচ্ছে, তাই না? দেখি এবার এটা বড় হোক। চলো যাই দেখি বাকি আর কি কি কাজ করার আছে এখন।
ওই দেখো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, এবার ওকে এবার রেডি করতে হবে। তো এখনও চুপচাপ শুয়ে শুয়ে টিভিটাই দেখছে। সকালবেলা টিভিটা অন করা ছিল, তো সেই জন্য ও নিজে নিজে রিমোট দিয়ে সমস্ত কিছু করতে পারে জানো তো, তাই জন্য ও এখন বসে বসে মানে শুয়ে শুয়ে দেখছে। আর আমার এখনও বিছানাগুলো তোলা হয়নি। তো তার আগে আমি একবার নিচে গিয়েছিলাম, নিচে এসে আমি ডালটা, মুগের ডালটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তো সেদ্ধ অলরেডি হয়ে গেছে এখন। আর বাবা এদিকে তোমার কলমি শাকগুলো ভাজা কেটে রেখেছে, আর ওদিকে লাউ করবো আজকে, ওই জন্য লাউটাকে সেদ্ধ করতে দিয়ে দেবো। ডালটা রেখে দিলাম আগে, তারপর লাউটা দেবো। আর ওদিকে আলুও কাটা হয়ে গেছে। বাবা মানে সমস্ত কিছু সবজিগুলো কেটে রাখে, তার জন্য আমার ঝটপট করে রান্না করতে সুবিধে হয় আর কি। তো একজন থাকলে আর কি সুবিধে। আর এদিকে মায়ের জন্য আছে কুমড়ো ভাজা, আর আমাদের তোমার ফুলকপি একটু ভাজা করব। ফুলকপি ভাজাটা আবার আমার মেয়ে খেতে খুব ভালোবাসে জানো তো। তো ওইদিকে সমস্ত কিছু রান্না কী কী সবজি হবে আজকে তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্নাগুলো। তারপর আমি ওপরে উঠে আবার ছেলেকে সমস্ত কিছু রেডি করলাম, মানে খাওয়ালাম, মুখ ধোয়ালাম, খাওয়ালাম। তারপরে আমি আবার নিচে এসে রান্না করতে শুরু করলাম। আর তো এখন বাজে মোটামুটি 11টা 10-15 নাগাদ বাজছে আর কি। তো আমি নিচে এলাম, নিচে এসে আগে ডালটা সাঁতুলে নিচ্ছি।
সেদ্ধ তো হয়েই গেছে ডালটা, তো ওই জন্য ডালটা একটুখানি কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে মুগের ডালটা সেদ্ধ মানে ছকে নিলাম আর কি। আর তারপরে আমি একে একে এবারে বাকি রান্নাগুলো করতে থাকবো। আসলে কি বলো তো, আমার রান্না করতে অনেকটাই লেট হয়, কারণ আমার ডবল ডবল রান্না করতে হয়, বুঝলে তো, ওই জন্য আমার রান্না করতে অনেকটাই মানে দেরি হয়ে যায়। তো একই রান্না এর আগের দিনও তোমাদের বলেছিলাম একই রান্না ডবল ডবল করতে হয়। আর আমি জানো তো এই যে কড়াইটা ধরো বসিয়ে রেখেছিলাম, তারপরে কি করতে চলে গেছিলাম ওইদিকে একটা কাজ, মানে আমি একটা কাজ করি না তো একসঙ্গে অনেকগুলো কাজ করি জানো তো, ওই জন্য আমার কি হয় কড়াইটা দেখো পুড়ে গেছে, এত পুরান পুড়েছে যে কি বলবো, তাও আমি ওটাতেই করে নিচ্ছি। এখন মায়ের ভাজাগুলো কুমড়োগুলো আগে ভাজা করে নিলাম, মানে ভাজতে দিয়ে দিয়েছি। আর মা যেহেতু এখন শুয়ে আছে, মানে চুপচাপ শুয়ে আছে বিছানাতে, তারপরে প্রচুর পরিমাণে ওষুধ খাচ্ছে, মায়ের না কোনো খাবার মানে রুচি নেই। আর রোজই বলবে এটা খাবো ওটা খাবো সেটা খাবো, তো বলতে থাকে কিন্তু খায় না বেসিক্যালি, জানো তো। এত কিছু করি তো রান্না, কিন্তু খায় না কোনো কিছুই। কী যে প্রবলেম হয়েছে ভগবান জানে, কিছু না খেলে কি করে ঠিক হবে বলো তো, কী আর বলবো, তবুও সে ওরকমই আছে। আর মা যবের থেকে ওরকম পা ভেঙে পড়ে আছে না, তবে থেকে আমারও প্রচণ্ড মানে অসুবিধা হয়ে গেছে, কি কিচ্ছু করতে পারছি না, মানে নিজে আমি রান্নাবান্না খুব একটা এক্সপার্ট নই, তো আমাকে মানে ভেবে ভেবে রান্না করতে হয়। যেন রোজই বাবা বলে যে কী করবে বলো, আমি আগের থেকে বলো, তাহলে সবজিগুলো কিনে আনবো, সকালবেলা একটু তাড়াতাড়ি করে কেটে দেবো। আর আমি ওটা ভাবতেই পারি না যে কী রান্না করবো, ভেবে পাই না। অত কিছু রান্না করতে তো আমি ধরো জানি না, অনেক রকম রান্নাই তো আছে, না থাকা নয়, কিন্তু আমি বেসিক্যালি অত রান্না করতেই জানি না। এবার এখন যদি আমি এক্সপেরিমেন্ট করি সেটাও ঠিক না, কারণ হচ্ছে যে আমার ছোটো ছেলে আছে, অত সময় নেই, তাই মানে সহজ সহজ রান্নাগুলোই আর কি করতে থাকি। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার এদিকেও আমার ফুলকপি ভাজাটাও হয়ে গেছে। আর ফুলকপি ভাজা খেতে আমার মেয়ে খুবই ভালোবাসে। আর ওদিকে আমি ততক্ষণে তোমার আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে ওই লাউয়ের আলুগুলো। তারপর আমি এদিকে লাউটা এবার করব, তো মায়ের জন্য একটুখানি আলাদা করে লাউ করব, নয়তো আমাদের আলু দিলে মায়েরটা আবার আলু দিয়ে তুলতে পারবো না। লাউটা আজকে একটু কমই আছে বুঝলে তো, মানে একটা লাউ এনেছিল বাবা বড় দেখে, কিন্তু সেটাও দেখছি সেদ্ধ করার পরে এইটুকু হয়ে গেছে। আসলে আমি সেদ্ধটা করে রেখেছি তাড়াতাড়ি যাতে রান্নাটা হয়ে যায়, নয়তো এমনি কড়াইয়ে সেদ্ধ করতে দিলে হতো, কিন্তু যেহেতু আমাকে আবার আলাদা করে করতে হবে ওই জন্য আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর লাউয়ের জলটাও রেখে দিয়েছি, তাতে করে কী হবে টেস্টটা কিন্তু যেমনকার তেমনই থাকবে, কারণ একটুখানি জলটা দিয়ে দেবো তাহলে জলটা মানে টেস্টটা যে জলটাতে থাকে সেই জলটা আর কি চলে যাবে না অন্যদিকে, মানে ফেলে দেবো না, তাহলে কী হবে টেস্টটা একই থাকবে। আর ওইদিকে তারপর লাউটাও হয়ে গেছে, আমার মায়ের জন্য এইটুকু লাউ করে রাখলাম, যতটা এই কড়াইটাই করা যায় ততটাই করছি আর কি, এতটা পুড়ে যাবে বলে ভাবিনি। তো রান্না করতে করতে যাই হোক, তারপর তোমার একটু বাদাম আর পোস্ত দিয়ে একটু শাকটাও ভেজে নিচ্ছি, কলমি শাকটা। আমার মানে বর আগে জানো শাক খেতে চাইতো না, তো তারপরে আমার শাশুড়ি এরকম বাদাম, পোস্ত, পাঁচফোড়ন এইসব দিয়ে আর কি শাক ভাজা করতো, তো তারপরে খেত। তো ওই জন্য আমার শাশুড়ি আমাকে বলতো যে, মানে যখন ও ছোটো ছিল আর কি, ছোটো থাকার কথা বলছি, তখন খেতে চাইতো না। তো এটা করলে দেখবে একটু টেস্টও লাগে খেতে, তো সেই জন্য এরকম করেই শাশুড়ি দেখতাম আর কি করতো। তো আমি এখন শিখে গেছি এরকম করে করার, মানে রেগুলার রান্নাগুলো মোটামুটি পেরে যায়, কাজ চালাবার মতো হয়ে যায় আর কি। আর তারপরে হয়ে গেল ওইদিকে তোমার সমস্ত কিছু রান্না হয়েই গেছে। আর এদিকে এখন আমি আমাদের লাউ তরকারিটা করে নেবো, তো ওই জন্য বসিয়ে দিলাম। আবার এতটুকু বাকি আছে লাউটা আর মানে আলু দিয়ে করে নেবো। আমাদের মুগের ডাল লাউয়ের তরকারি দিয়ে ভাত খাওয়া আজকে হয়ে যাবে সুন্দর। আজকে যেহেতু বৃহস্পতিবার না, আজকে আমাদের তো নিরামিষ, তো সেই কারণের জন্যই। আর ওদিকে দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমার কখন যে সমস্ত কিছু হয়ে যায় সেটা আমি বুঝতেই পারি না। দেখো আমার লাউটাও কমপ্লিট হয়ে গেছে। চলো ওইদিকে দেখাই তোমাদের কী কী রান্না করলাম, তোমরা দেখতে থাকো। আর চলো তাহলে ব্লগটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে চলে যায়। চলো আজকের মতো আসি, টাটা, বাই বাই।